সামনেই সরস্বতী পুজো, তার সাথে আবার বিয়েবাড়ির ডেটগুলোও রয়েছে। তো বুঝতেই পারছো কতটা চাপ রয়েছে আমাদের দোকানে। তো প্রতিনিয়ত এটা ওটা সেটা শেষ হয়ে যাচ্ছে, আনতে হচ্ছে। তো দাদাভাই দেখো একসাথে অনেক কিছু কসমেটিক্স আবার নিয়ে চলে এসেছে, আর তার সাথে গোছাতেও বসে গেছে। পুরো অগোছালো করে রেখেছিলাম আমি দোকান, কারণ আমার দ্বারা না এত কিছু গোছানো সম্ভব হয় না। সবাইকে সব কিছু যখন দেখাতে শুরু করি তো একটা বার করতে গেলে আরেকটা বেরিয়ে আসে, পড়ে যায়। তো দাদাভাই অনেক দিন ধরে সময় পাচ্ছিল না, তা আজকে সময় পেয়েছে, সব জিনিসপত্র একদম একসাথে নিয়ে বসেছে। আর এইগুলো দেখো নতুন সব আনা হয়েছে দোকানের জন্য। তো সব মানে ছোটো ছোটো পুচকুগুলো আসছে সরস্বতী পুজোয়, সব সাজগোজ করবে। তো এই বক্সের মধ্যে রয়েছে হচ্ছে গিয়ে হাতের ব্রেসলেট, তারপরে এরকম ছোট ছোট কানের দুল। এরা সরস্বতী পুজোতে সব সাজবে গুজবে, তো তাদের তো ম্যাচিং ম্যাচিং সব জিনিস লাগবেই, তাই না? তো সবাই আসছে খুঁজছে। তা দাদাভাই একসাথে প্রচুর জিনিস নিয়ে এসছে, তো সেগুলোই তোমাদেরকে দেখাচ্ছি। কানের দুলগুলো দেখো কি সুন্দর সুন্দর, কি ইউনিক না, কি সুন্দর না? আমার তো এই কানেরটা খুব খুব ভালো লেগেছে। আর হাতের হচ্ছে এগুলো ব্রেসলেট টাইপের, এগুলোও কিন্তু খুব সুন্দর দেখো, একদম ইসের মানে স্টোনগুলো কি ভালো লাগছে। আর ছোট্ট ছোট্ট কানেরগুলো খুব মানে কালারফুল আর কি। যে কোনো শাড়ির সাথে এখন তো সবাই স্টোনটাই খুঁজছে দেখছি বেশি এসে এসে, তাই একটু ইউনিক ইউনিক দাদাভাই নিয়ে এসছে। একদম টপের মধ্যেও রয়েছে, আবার একটু ঝুল রয়েছে। তো এটা দেখো তিনটে রয়েছে একসাথে, দেখে মনে হচ্ছে একটা কানের দুল, না ওটা কিন্তু ভাগে ভাগে তিনটে সেট করা রয়েছে। তো এডি পাথরের সব এগুলো রয়েছে, তার সাথে রয়েছে এই যে দেখো রোজ গোল্ডের, মানে চেনটা কিন্তু রোজ গোল্ড আর কি। আর স্টোনগুলো তো এক একটা এক এক রকম কালারের দেখতেই পাচ্ছ এডির। আর এইখানে রয়েছে হচ্ছে ফলস নেল, বাপরে বাপ, ফলস নেল পরার জন্য বাচ্চাগুলো কী যে করে, এসে এসে কত ফলস নেল নিয়ে যায়। বড়রা তো আছেই, কিন্তু বাচ্চারাও কিন্তু এখন আর কম যায় না। যা আসে আমার দোকানে আমি দেখি তো বেশ ভালোই লাগে, এরা খুঁজে খুঁজে নিয়ে যায়, আবার পরে আবার দেখিয়েও যায়। কি সুন্দর এবার ফলস নেলগুলো এনেছে। আমার তো নিজেরই ইচ্ছে করছে যে একদম হাতে সুন্দর করেই লাগিয়ে ফেলি, কিন্তু যা কাজ করি এই ফলস নেল পরে আর কাজ করতে পারবো না তাহলে। তো দেখো এগুলো একটু কিন্তু চায়না মেহেন্দি, হাতে যে পরে না চায়না মেহেন্দি, দাদাভাই বললো এটা চায়না মেহেন্দি, জানি না আমি কোনো দিন পরিনি, তোমরা কারা পরেছো একটু জানিও তো কমেন্ট করে। তো মেহেন্দিগুলো কিন্তু খুব ভালো লাগলো, তার সাথে কাবেরিটাও রয়েছে, কাবেরি মেহেন্দির কালার খুব ভালো আসে। আর লিপস্টিকেরও একটা বক্স আনতে বলেছিলাম, প্রচুর লিপস্টিক মানে বিক্রি হয়ে গেছে আর কি, আরও লাগবে, তাই জন্য একটা লিকুইড লিপস্টিকের বক্স আনতে বলেছিলাম। তো এই তো তার কালারগুলোও কিন্তু খুব সুন্দর সুন্দর, যারা যেরকম ডিমান্ড করে গেছে আমি সেইভাবে লিস্ট করে দাদাভাইকে দিয়ে দিয়েছিলাম, দাদাভাই সেই লিস্ট অনুযায়ী মালগুলো নিয়ে এসছে আর কি। তো সব কিছুই ওই তো দরকার, তাই না? এত মানে পুজো, তারপরে এত ইসে পড়ে গেছে, বিয়েবাড়ি পড়ে গেছে সবার, তো সবাই এসে এসে খুঁজছে এই কালারটা দাও, ওই কালারটা দাও। তা যাই হোক, মেন এইবার আসি ঝুমকা কানের। তো কানের দুল তো এর আগে আমি অনেক শেয়ার করেছি তোমাদের সাথে। এইবার দেখো স্টোনের মধ্যে বিভিন্ন কালারের বিভিন্ন ঝুমকা, কি দারুণ লাগছে। এটা কিন্তু কুন্দনের মধ্যে আছে এডি দিয়ে, এটাও খুব সুন্দর। তো ইউনিক ইউনিক সব কালেকশন তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও। এটা দেখো ইয়েলোর মধ্যে, সরস্বতী পুজো বলে কথা, হলুদও খোঁজে অনেকে এসে, হলুদ হার, হলুদ কানের দুল, তো সেই কারণে সেটাও আনা হয়েছে। আর সব কটা কিন্তু আলাদা আলাদা কালারের রয়েছে, আর কালারগুলো এত হালকার মধ্যে এত মিষ্টি লাগছে, খুব সুন্দর সুন্দর। যারা বড় কানের পছন্দ করে পরতে তাদের তো এক দেখাতেই আমার মনে হয় পছন্দ হয়ে যাবে। তো কেমন লাগছে দেখো তো, হলুদের মধ্যে দুখানা ডিজাইন দেখালাম, দু রকমের কিন্তু সব রকম কালারের রয়েছে, মানে কোনো কালার নেই এটা বলতে পারবো না। আর বিশেষ বেশি করে আর কি লাইট শেডের কালারগুলোই এসছে, এটা হোয়াইটের মধ্যে রয়েছে। আর এডি স্টোন আছে বলে না এত চকচক চকচক করছে। আর এই দুলটা তো আমার সব থেকে বেশি ভালো লেগেছে, ময়ূরের কাজ করা। আর দেখো রিংয়ের মধ্যে আর ওপরের টপটা রয়েছে না, টপটা পরলে মানে ওপরে টপের মতো রয়েছে, আবার নিচটা রিংয়ের মতো ঝোলানো রয়েছে। খুব যে ভারী তা কিন্তু নয়, দেখে মনে হচ্ছে ভীষণ ভারী হবে, কিন্তু একেবারেই ওটা কিন্তু অতটা ভারী নয়। এটা ব্ল্যাক আর হোয়াইট স্টোনের মধ্যে কাজ করা রয়েছে। তো সব রকম কালারফুল রয়েছে, কালারের রয়েছে, কেউ মানে যাতে ফিরে না যায়। সবাই এখন শাড়ি ম্যাচিং করে, কুর্তা ম্যাচিং করে, এইসব ম্যাচিং করেই পরে। আর আমার অবস্থা দেখো, যার এত কসমেটিক্সের দোকান তার অবস্থা দেখো, সময় নেই, কিচ্ছু করতে পারি না। তো একদম মানে কি বলবো, দাদাভাইয়ের সাথে সাথে আমিও হাতে হাতে আগিয়ে দিচ্ছি। আমার অবস্থা কি হয়েছে, কিছুই মানে মাখা টাকারও সময় নেই, কিছু করারও সময় নেই। আর এগুলো হচ্ছে ব্লাশার রয়েছে, হাইলাইটার রয়েছে, কত সাজে সবাই, আমি সেটাই ভাবি, সব এসে এসে নিয়ে যায়। আমি ভাবি কখন কোনটা কীভাবে ওরা পরে, আমার তো মানে আমি তো জানিও না এগুলো কীভাবে কী ইউজ করতে হয়, এত কিছু ইচ্ছে করে ব্যবহার করতে, কিন্তু জানি না বলে রিস্ক নিই না। আর এটার মধ্যে কী আছে জানো তো, এটার মধ্যে আছে সব ব্রেসলেট। তো ব্রেসলেট এর আগে অনেক রকমেরই ছিল, এইবারের ব্রেসলেটগুলো একদম ইউনিক কালেকশান আনা হয়েছে। তো দেখো এগুলো এডি স্টোনের মধ্যে এই ব্রেসলেটগুলো। আর একটা দেখাবো, ওটা কিন্তু পুরো ঘড়ি। দেখো আমার এটা কিন্তু ভীষণ ভালো লেগেছে, পুরো ঘড়ির মতোই এটাও কিন্তু ব্রেসলেট। ঘড়িটা চলছে না, দাদাভাই বললো ঘড়িগুলো মনে হচ্ছে চলবে না, জাস্ট ফর শো, কিন্তু খুব ভালো লাগছে ছোট্ট ডায়ালের মধ্যে ঘড়িটা। তোমাদের কেমন লাগলো কমেন্ট করো কিন্তু অবশ্যই অবশ্যই, আমার তো ব্যাপক লেগেছে। আর একটাও রয়েছে, আর এডি স্টোনগুলো দেখো চকচক চকচক করছে। আর একটা যেটা রয়েছে সেটা হচ্ছে মানে ওটা শুধু স্টোনের মধ্যে রয়েছে, ওইটা মানে পার্সোনালি ওটাও খুব ভালো লেগেছে আমার বেশ। এই ঘড়িটা আর ওইটা দুটো খুব সুন্দর। তো যাই হোক, জিনিসপত্র তো আনা কমপ্লিট হয়েছে, আনার পরে গোছানোটাই হচ্ছে সব থেকে বড় ব্যাপার। আর সেই গোছানোর কাজ হচ্ছে দাদাভাইয়ের, আমার কিন্তু এইসব কাজের একদমই নেই। এই যে বলছিলাম না, দেখো এইটা কি সুন্দর ইউনিক না স্টোনটা, হোয়াইটের মধ্যে আর রোজ গোল্ডের মধ্যে, আমার ভীষণ ভালো লেগেছে এইটাও। তা আমি তো শুধু হাতে হাতে আগিয়ে দিচ্ছি, আর খালি ভাবছি কোনটা নেবো আর কোনটা নেবো না, কোনো কিছুই কিন্তু নেই না। আমি মনে মনে পছন্দ করি, আবার সব যেখানেরটা সেখানেই রেখে দিই। তো এটাই দেখাচ্ছিলাম, এটা আমার বেশি ভালো লেগেছে। তো কোনো ব্যাপার না, নিতেই পারি, কিন্তু সেরকমভাবে আমি আর নেই না, আমার এত জমে যাচ্ছে কি বলবো। তো চলো টাটা, কেমন লাগলো জানিও।